12 আসনে তৃণমূলকে জেতাতে ভোট কেটেছে সিপিএম, এমনই অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, লোকসভা ভোটে তৃণমূলকে জেতাতে সাহায্য করেছে সিপিএম। লোকসভা ভোটে 30 আসনে জয়ের লক্ষ্যমাত্রা রাখলেও 12তেই থামতে হয়েছে বিজেপিকে। এরপরেই বিজেপির অন্দরে রাজ্য নেতৃত্বের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। এই অবস্থায় বিরোধী দলনেতা বলেছেন, 2021-এও বিধানসভা নির্বাচনে তৃণমূলকে সাহায্য করেছিল সিপিএম। তার কথায়, বামেরা কোনো আসনেই জেলার জায়গা ছিল না। 2021-এ বিধানসভা নির্বাচনেও 56টি আসনে তৃণমূলকে জিততে সুবিধে করে দিয়েছিল সিপিএম। এবারও একই এজেন্ডা নিয়ে ময়দানে নেমেছিল বামেরা। তার দাবি, 12 আসনে জেতানোর লক্ষ্যই ছিল বামেদের, সেই কৌশল সফল হয়েছে।
সিপিএম এর যে এজেন্ডা ছিল সেই এজেন্ডা অনুযায়ী তারা সাকসেস। তারা হিন্দু ভোট কাটানোর জন্য দাঁড়িয়েছিল। ওখানে সুজন, ওখানে সায়ন, এখানে সৃজন, ওখানে সব্যসাচী, দল বেঁধে দাঁড়িয়ে পড়েছে।